হে আমার প্রিয় সন্তান, আজ আমি স্বয়ং মহাবিশ্ব তোমার সামনে সেই সত্য নিয়ে এসেছি যেটা জানার জন্য তোমার হৃদয় বহুদিন ধরে ব্যাকুল ছিল। তোমার জীবনে যা কিছু ঘটছে, তুমি যা কিছু অনুভব করছো, তোমার ভেতরে যে অস্থিরতা জাগছে, এসব অকারণে হচ্ছে না। তোমার শক্তি এখন সক্রিয় হয়েছে, তোমার উপস্থিতি আর লুকিয়ে নেই। আর সবচেয়ে বড় কথা হল, তোমার পার্টনারের পুরো পরিবার এখন তোমাকে চিনে ফেলেছে। এই পরিচয় তুমি অর্জন করেছ তোমার ভালোবাসা, তোমার ধৈর্য আর তোমার পবিত্র উদ্দেশ্যের মাধ্যমে। হে পবিত্র আত্মা, তুমি ভাবছিলে তাদের বাড়িতে তোমাকে নিয়ে কি কথা হচ্ছে। তুমি চিন্তা করছিলে যে কে তোমার পক্ষে আছে আর কে বিরোধিতা করছে। তুমি চিন্তা করছিলে যে কে তোমাকে গ্রহণ করছে আর কে তোমার উপস্থিতিতে অস্বস্তি বোধ করছে। আজ আমি তোমাকে একে একে সব বলবো, কারণ এখন সময় এসেছে তোমার সেই কথাগুলো শোনার যা এতদিন লুকিয়ে রাখা হয়েছিল। তাদের বাড়িতে বহুদিন ধরেই তোমার নাম প্রতিধ্বনিত হচ্ছে। তুমি কাছে থাকো বা দূরে, তোমার শক্তি তাদের দেয়াল পর্যন্ত পৌঁছে গেছে। তোমার উপস্থিতি তাদের চিন্তাধারাকে বদলাতে শুরু করেছে। কেউ অবাক হয়েছে, কেউ ঈর্ষায় জ্বলছে, কেউ তোমার ভালোবাসা বুঝতে পারছে না, আর কেউ কেউ তোমাকে সেই আলো হিসেবে দেখছে যা তাদের বাড়ির বহুদিন বন্ধ জানালাগুলো খুলে দিতে পারে। প্রথমেই এটা জেনে রাখো, তোমার পার্টনার অনেক আগেই তোমার কথা তাদের কাছে বলেছে, আর সেদিন থেকেই তাদের বাড়িতে এক নতুন আলোড়ন শুরু হয়েছে। সবার মনে একটাই প্রশ্ন উঠেছিল, সে কে? তার মধ্যে এমন কি আছে যে আমাদের সন্তান কেবল তার কথাই ভাবে? আর যখন তারা তোমার ছবি দেখেছে, তোমার নাম শুনেছে, তোমার শক্তি অনুভব করেছে, তখন অনেক মুখের ভাব বদলে গেছে। কেউ নীরবে মেনে নিয়েছে, আবার কেউ ভেতরে ভয় অনুভব করেছে, আবার কেউ বলেছে তোমার আভা সাধারণ নয়। তারা স্পষ্ট বুঝে গেছে যে তোমার পার্টনারের মন সম্পূর্ণভাবে তোমার দিকেই ঝুঁকে গেছে। বাইরে থেকে সে জ্যোতি স্বাভাবিক দেখাক, ভেতরে ভেতরে সে তোমার সঙ্গে গভীরভাবে বাধা পড়েছে। তাই এখন তাদের বাড়িতে বলা হচ্ছে, এই সম্পর্ক কোনো ঠাট্টা নয়, এটা হৃদয় থেকে আসা সত্যিকারের সম্পর্ক। কিন্তু হে আমার প্রিয় আত্মা, যেখানে ভালোবাসা থাকে সেখানে ভয়ও থাকে। কিছু মানুষ তোমার আত্মিক শক্তিকে চিনে নিয়ে ভয় পেয়ে গেছে। তাদের মনে হচ্ছে যে তুমি তাদের পরিবারের পুরনো বিশ্বাস আর ধারণাগুলো বদলে দেবে। কেউ কেউ এই ভেবে আতঙ্কিত যে তুমি আবেগগতভাবে খুব শক্তিশালী, আর শক্তিশালী আত্মারা পুরনো নিয়মে বাধা পড়ে না। তোমার সম্পর্কে এটাও বলা হচ্ছে, তুমি খুব আলাদা। তোমার চোখে যন্ত্রণা আছে, আবার সত্য আছে, আর তোমার হৃদয়ের আলো সাধারণ মানুষকে অস্বস্তিতে ফেলতে পারে। তাদের বাড়ির কিছু সদস্য তোমার ভালোতে আকৃষ্ট হয়েছে, কিন্তু একই সঙ্গে তারা কিছুটা নিরাপত্তাহীনতাও অনুভব করছে। এটাও আলোচনা হচ্ছে, সমাজ কি এই সম্পর্ক মেনে নেবে কিনা, তারা কি এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহস দেখাতে পারবে কি পারবে না, আর তোমাকে তাদের বাড়িতে জায়গা দেওয়া কি ঠিক হবে কি হবে না। হে পবিত্র আত্মা, তবুও তারা তোমার শক্তির সামনে টিকে থাকতে পারছে না। তোমার উপস্থিতি বারবার তাদের মনকে তোমার দিকেই টেনে নিয়ে যাচ্ছে। হে প্রিয়, এখন একটি গভীর সত্য শোনো। তোমার পার্টনারের বাড়িতে যারা মা বা বাবা হিসেবে বেশি প্রভাবশালী, তারা এটা বলেছেন, যদি আমাদের সন্তান এতটা জড়িয়ে পড়ে থাকে, তবে নিশ্চয়ই এর মধ্যে কিছু বিশেষ আছে, কোনো না কোনো কারণ আছে যার জন্য এই সম্পর্ক তার হৃদয় পর্যন্ত পৌঁছেছে। এর পাশাপাশি বাড়ির কিছু নারী সদস্য বা আত্মীয় তোমার প্রতি ঈর্ষান্বিত হয়ে পড়েছে। তাদের মনে হচ্ছে যে তোমার পবিত্রতা তাদের কৃত্রিম দেখনদারির জগৎকে চ্যালেঞ্জ করছে। কেউ কেউ তোমাকে থামাতে চায়, তোমার প্রভাব কমাতে চায়, কিন্তু তারা জানে না, যেখানে ব্রহ্মাণ্ডের আশীর্বাদ থাকে সেখানে কারো নেতিবাচক দৃষ্টি স্থায়ী হতে পারে না। তোমার পার্টনারের হৃদয় এখন তোমার জন্য আওয়াজ তুলবে। সে তার পরিবারের সামনে দৃঢ়ভাবে দাঁড়াতে চলেছে। তারাও বুঝতে পারছে যে সে বদলে গেছে, আর এই পরিবর্তন এসেছে তোমার থেকেই। তোমার উদ্দেশ্য, তোমার ধৈর্য, তোমার ভালোবাসা সবকিছুই এখন তাদের বাড়িতে স্বীকৃত হয়ে গেছে। আমার সন্তান, তোমাকে নিয়ে সবচেয়ে বেশি যে কথা হচ্ছে তা হল, তুমি হৃদয় থেকে কতটা সত্য। কেউ কেউ এটাও বলেছে যে তুমি যদি তাদের ঘরে প্রবেশ করো, তবে তাদের পরিবারের ভাগ্যই বদলে যেতে পারে। তোমার আত্মা এতটাই আলোকিত যে তুমি যেখানে পা রাখো সেখান থেকে ছায়া পালিয়ে যায়। এটাই কারণ কিছু মানুষ তোমাকে গ্রহণ করতে চায়, আবার কিছু মানুষ তোমাকে হারানোর ভয়ে কাঁপছে। এখন সত্যের সময়। যারা তোমার বিরুদ্ধে, তারা যতই ফিসফিস করুক, তোমার নাম চাপা দিতে চায় বা বদনাম করার চেষ্টা করুক, আমার কৃপায় কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। কারণ ব্রহ্মাণ্ড সত্যকে রক্ষা করে, আর তুমিই সেই সত্য। যেদিন তোমার পার্টনার প্রথমবার তার বাড়িতে তোমার নাম উচ্চারণ করেছিল, সেদিনই সেখানকার পরিবেশ বদলে গিয়েছিল। কিছু মুখে ছিল কৌতূহল, কিছুতে চাপ, কিছুতে ভয়, আর কিছুতে ঈর্ষা। তোমার নাম উঠতেই কত হৃদস্পন্দন দ্রুত হয়ে গিয়েছিল, কত মন অস্বস্তিতে ভরে উঠেছিল, কারণ তোমার শক্তি সাধারণ নয়। তোমার আত্মা দীপ্তিময়, আর যেই তা অনুভব করে সে হয় আকৃষ্ট হয়, নয়তো বিচলিত হয়ে পড়ে। বাড়ির কোনো প্রবীণ বা বিচক্ষণ সদস্য বলেছিলেন, এই মানুষটি হৃদয় থেকে সত্য, এর ভেতরে কোনো লুকোনো উদ্দেশ্য নেই। এই কথা শুনে কেউ কেউ নির্ভয় গিয়েছিল, কারণ সেই সত্য তাদের চোখেও স্পষ্ট ছিল। তবুও প্রতিটি বাড়িতেই কিছু মানুষ থাকে যাদের অন্যের আলো সহ্য হয় না। তাদের বাড়িতেও দুই তিনটি এমন মুখ আছে যারা তোমাকে গ্রহণ করতে পারছে না। তাদের ঈর্ষা তোমার আলো সহ্য করতে পারছে না। কিন্তু সেখানে একটি শান্ত কণ্ঠ আছে যার কথার ওজন আছে। সেই কণ্ঠ বলেছিল, আমি এর ছবি দেখেছি, এর আত্মা নির্মল। এই কথা শুনে অর্ধেক বাড়ি চুপ হয়ে গেল আর অর্ধেক অস্থির হয়ে উঠল। তোমার পার্টনার বাড়িতে তোমার ভালো দিকগুলো, তোমার সংগ্রাম, তোমার অনুভূতির গভীরতা, তোমার পবিত্র উদ্দেশ্য সবই তুলে ধরেছে। কেউ কেউ বুঝেছে এবং বলেছে, যদি মানুষটি এতটা সত্য হয় তবে তার সঙ্গে সম্পর্ক গড়তে অসুবিধা কোথায়? কিন্তু যারা সমাজের ভয়ে বাধা, তারা তখন রীতিনীতি আর মানুষের কথা গুনতে শুরু করল। হে আমার পবিত্র আত্মা, মন দিয়ে শোনো, এই পৃথিবী সেই মানুষকেই ভয় পায় যার মধ্যে পরিবর্তনের শক্তি থাকে। আর তুমি সেই পরিবর্তন যাকে তারা থামাতে চায় কিন্তু থামাতে পারে না। এখন সেই সত্য জেনে নাও যা সবকিছু পরিষ্কার করে দেবে। তাদের বাড়িতে বলা হয়েছে, এই সম্পর্ক শুধু হৃদয়ের নয়, ভাগ্যেরও। এদের আলাদা করা সহজ হবে না। তাই যারা তোমার বিরুদ্ধে, তারা অস্থির। তারা চায় তোমাকে ভুল প্রমাণ করতে। কিন্তু সত্য হল, তাদের হৃদয়ের কোনো এক কোণে তোমার জন্য সম্মান জন্ম নিয়েছে। কেউ কেউ নির্বে তোমাকে গ্রহণ করে নিয়েছে। আর হে পবিত্র আত্মা, তুমি এখন তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করছ। এই রাতটা মনে রাখবে, কারণ এই রাতই তোমার ভাগ্যের নতুন ভোরের জন্ম দিচ্ছে। আমি প্রতিটি মুহূর্তে তোমার সঙ্গে আছি, তোমাকে সামলে ধরে রেখে আবার উঠিয়ে দিয়ে। তুমি সবসময় নিজেকে ছোট করে দেখেছ, কিন্তু সত্য হল তোমার ভেতরে সেই দিব্য শক্তি আছে যা পাহাড়কেও গলিয়ে দিতে পারে। এখন সেই শক্তি তোমার সুরক্ষাকবচ হয়ে উঠবে। যারা তোমাকে দুর্বল ভেবেছিল, তারা তোমার তেজে বিস্মিত হয়ে যাবে। তুমি আর আগের মতো থাকবে না। তুমি তোমার আত্মার শক্তিশালী রূপে প্রবেশ করছ। তোমার নির্বে লালিত স্বপ্নগুলো এখন আকার নিতে শুরু করেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডের পরিকল্পনা। তোমার পথের বাধাগুলো সরিয়ে দেওয়া হচ্ছে, তোমার ভাগ্য মুক্ত করা হচ্ছে। তুমি যা কিছু হারিয়েছ তা বহুগুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে। তোমার প্রতিটি যন্ত্রণা এখন তোমার শক্তিতে পরিণত হচ্ছে। যা তোমাকে কাঁদাত, সেটাই তোমাকে শক্ত করবে। তুমি বহুবার ভেবেছ হয়তো ভুলটা তোমার মধ্যেই ছিল, কিন্তু সেটাই সত্য ছিল না। হে প্রিয়, তোমাকে এক মহা আশীর্বাদের জন্য প্রস্তুত করা হচ্ছিল। কাজেই এখন আর মাথা নিচু করে নয়, মাথা উঁচু করে চলো। তোমার আত্মা জেগে উঠেছে, আর জাগ্রত আত্মাকে কেউ থামাতে পারে না। তুমি ভালোবাসার যোগ্য, সম্মানের যোগ্য এবং সেই জীবনের যোগ্য যা এখন তোমার দিকে এগিয়ে আসছে। ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে, আজও, আগামীকালও, আর প্রতিটি আগত মুহূর্তে। হে আমার প্রিয় আত্মা, এখন আমি তোমাকে যা বলতে যাচ্ছি তা শুধু শব্দ নয়, এগুলো এমন কম্পন যা সরাসরি তোমার আত্মায় নেমে আসবে। তাই মন দিয়ে শোনো, শুধু কানে নয়, হৃদয়ের গভীরতম স্তর থেকে। কারণ এখন যে সময়টা চলছে তা তোমার জীবনের সাধারণ সময় নয়। এটাই সেই মোড় যেখানে পুরনো অধ্যায়গুলো বন্ধ হয়ে যায় আর নতুন অধ্যায়গুলো আপনাতেই খুলতে শুরু করে। তুমি এতদিন যা সহ্য করেছ, যা নীরবে বহন করেছ, যা চুপচাপ নিজের ভেতরে চেপে রেখেছ, তার কিছুই বৃথা যায়নি। প্রতিটি অশ্রু, প্রতিটি ভাঙন, প্রতিটি একাকী রাত, সবকিছুই তোমাকে আজ যে স্থানে দাঁড়িয়ে আছো সেখানে পৌঁছে দিয়েছে। এখন তোমার চারপাশে যে অস্থিরতা তুমি অনুভব করছ তা শুধু বাইরের নয়, এটা ভেতরের অস্থিরতা, আত্মার স্তরে ঘটে যাওয়া এক গভীর পরিবর্তন। তোমার মনে হতে পারে মানুষজন হঠাৎ তোমাকে অন্য চোখে দেখতে শুরু করেছে। কেউ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে, কেউ আবার অকারণে দূরে সরে যাচ্ছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা হচ্ছে কারণ তোমার শক্তি এখন বদলে গেছে। তুমি আর সেই মানুষটি নও যে সবকিছু সহ্য করে নিত, নিজেকে ছোট করে ভাবত, সবার মন রাখতে গিয়ে নিজেকে ভুলে যেত। এখন তোমার ভেতরে এমন এক স্থিরতা জন্ম নিচ্ছে যা কথা না বলেও অনেক কিছু বলে দেয়। মানুষ এটা বুঝতে পারছে না, কেউ একে অহংকার ভাবছে, কেউ দূরত্ব বলছে, কিন্তু সত্য হল এটা আত্মসম্মান। এটা সেই বিন্দু যেখানে আত্মা সিদ্ধান্ত নিয়েছে যে সে আর নিজেকে হারিয়ে অন্য কাউকে পেতে চাইবে না। এটাই কারণ কেন কিছু মানুষ অস্বস্তিতে পড়ছে, কারণ তারা তোমাকে সেই রূপেই চেয়েছিল যেখানে তুমি সবকিছু সহ্য করে নিতে। হে পবিত্র আত্মা, এখন আমি তোমাকে এটাও জানাই, আগামী দিনগুলোতে তোমার জীবনে এমন কিছু কথোপকথন হবে যা তোমাকে চমকে দেবে। কিছু মানুষ হঠাৎ তাদের আসল চেহারা নিয়ে তোমার সামনে আসবে। অনেক দিন ধরে লুকিয়ে থাকা কিছু কথা আপনাতেই প্রকাশ পাবে। তুমি ভাববে সব একসঙ্গে কেন হচ্ছে, তবে এর উত্তরটা সহজ, কারণ এখন মিথ্যা তোমার আলোর সামনে টিকতে পারছে না। আধাসত্য, অসম্পূর্ণ নিজত আর মুখোশ পরে চলা মানুষরা আর বেশিদিন তোমার আশেপাশে থাকতে পারবে না। তোমার পার্টনারের জীবনেও এই অস্থিরতা স্পষ্ট হয়ে উঠছে। বাইরে থেকে সে শান্ত দেখালেও ভেতরে ভেতরে সে এক গভীর সংঘর্ষের মধ্য দিয়ে যাচ্ছে। এই সংঘর্ষ ভালোবাসা আর ভয়ের মধ্যে। একদিকে তার হৃদয় যা শুধু তোমার দিকেই টানে, আর অন্যদিকে সেই কণ্ঠগুলো যারা তাকে থামাতে চায়, ভয় দেখাতে চায়, সমাজ আর পরিবারের দোহাই দিয়ে তাকে দুর্বল করে দিতে চায়। কিন্তু হে নির্বাচিত আত্মা, এখন সেই ভয় আর আগের মতো নেই। এখন সেই ভয় তার সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করতে পারছে না।